তোকে চোখ রাইখে দাও ওইটা যে কুত্তার ছাও। মমতাজের কাম শেষ। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসার নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। আরে মমতাজের বাহার কি, এই মমতাজ সংসদে বসে। তারপরে বাংলাদেশের অনেক আলেম ওলামা যখন ধরল, আজহারি যখন ধরল, আজহারি টুক করিয়া বাংলাদেশ থেকে বিদায় করে দিল। এই মমতাজ আমার কম জ্বালায় নাই। আমাদের দেশের নেতা যদি হয় বাবা কি কোটাই, এলাকার একটা এলাকার নেতা হবে ও। আর অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট আঠারো তালিয়ালা জামা গায়ে দেয়, আর আমাদের নাই একটা থানার এমপি হবে। হে জ্যৈষ্ঠ মাসে কি কোট গা দিছে না না, তাহলে এনকে আল্লাহ আকবার করার টাকা নাকি? তাহলে হেই নিতেই ভালো না এই নিতেই ভালো? আমি ওই মেয়েটাকে বিয়ে করব, আর যদি আমার প্রশ্নের উত্তর যদি না দিতে পারে আমি ওই মেয়েকে কখনো বিয়ে করব না। চিল্লা চিল্লা কন মারহাবা। আমার দৌড়া মেয়েটার কাছে যে বলে, ও গো মা, হযরত হুসাইন তোমারে বিয়ে করতে চায়, তবে চারটা প্রশ্ন করবে মা, চারটা প্রশ্নের যে কোনো চারটা প্রশ্নের উত্তর যদি তুমি দিতে পারো মা, হযরত হুসাইন তোমারে বিয়ে করবে, আর উত্তর যদি না দিতে পারো মা, হযরত হুসাইন তোমারে বিয়ে করবে না। এবার মেয়েটা বলে, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চারটা প্রশ্নের উত্তর দেব ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। হযরত ওমর বলে, মা, হযরত হুসাইন একজন জ্ঞানী মানুষ, আমার বিশ্বাস হয় না মা তুমি এর প্রশ্নের উত্তর দিতে পারবে, আমি তো সাহস পাই না মা। হযরত হুসাইন যদি প্রশ্ন করে তুমি কি উত্তর দিবে? এবার দেখে বলে, হুজুর চিন্তা করেন না, ইনশাআল্লাহ আমি সেই প্রশ্নের উত্তর দিতে পারবো। জোর কোন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, বাইরে আমার, এবার বাদান আপনার পর্দা করলেন, বাদান পর্দা করলেন, পর্দার ভিতরে একটা বাদ ভিতরে বসে আছে বাদান মহিলা, আর পর্দার বাইরে আপনার ডান পাশে হযরত ওমর বসে আছে, আর বাম পাশে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদান বসে আছে, আর মাঝখানে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদান বসে আছে, আর পর্দার ভিতর মাঝখানে বাদান একটা পর্দা আছে, পর্দার ভিতরে বাদান মহিলা আছে। আপনারা বলুন, হাসান হোসাইন মানুষটা খারাপ না ভালো?
তাহলে এই মানুষের হাসান হযরত হুসাইন যদি ভালো মানুষ হয়, তার সামনে কেন বাদান পর্দা থাকবে? হযরত আলীর চরিত্রটা কি বাদান খারাপ? কিন্তু তার উপরও বাদান সামনে বাদান পর্দা রয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাদান চরিত্র কি খারাপ? তারপর ও বাদান মাঝখানে বাদান কেন পর্দা দিছে? আর আমাদের দেশে বাদান নারী পুরুষ বাদান আপনার একসাথে বাদান জিকির করে। আমাদের দেশে নারী পুরুষের আর বাদান কোনো পর্দা লাগে না। এই রকম জানোয়ার মার্কা মানুষ এই জমিনে আছে না না? আমার ভাইরা আমার, এই মেয়েটা পর্দার ভিতরে ডান পাশে হযরত ওমর বসিয়া আর বাম পাশে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসলেন। এবার হযরত হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়েটাকে ডেকে বলতেছে, গো মহিলা, আমি চারটা প্রশ্ন করব, চারটা প্রশ্নের যেই কোনো একটা প্রশ্নের উত্তর যদি দাও আমি তোমাকে স্বামী বলে স্বীকার করব, আমি আমি তোমাকে বিবি বলে স্বীকার করব। আর একটা প্রশ্ন যদি তুমি উত্তর না দিতে পারো আমি কিন্তু তোমার বিয়ে করব না। মেয়েটা বলে, ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি তোমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য রাজি। চিল্লাকান আল্লাহু আকবার, লা ইলাহা লা ইলাহা। এই কলে মারা বান্ধবেলা আকাশে লাগবে মরণ বেলা, এই কলে মার রওশনিতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা আমার, কিতাবের মধ্যে ইতিহাসের মধ্যে বাদল লিখতেছে, একটা যুবক ছেলে, একটা কিশোর ছেলে বাদান আর একটি যুবতী মহিলা রাস্তা দিয়ে বাদান হেঁটে যাচ্ছে। যাইতে যাইতে অনেক দূর বাদান মদিনা শহরের মধ্যে বাদান চলে গেছে। মদিনা শহরে যাইয়ে যখন বাদান একটা মার্কেট দেখছে, একটা মার্কেট দেখছে, মনে করেন এইরকম বাদান একটা বাস স্ট্যান্ড পাইছে। বাস স্ট্যান্ডে বাদানো সব সময় শত শত মানুষ থাকে, জোরকন ঠিক কিনা?
আমার ভাইরা আমার, শত শত মানুষ এই মার্কেটে বাঁধান রয়ে গেছে। ওই জায়গা যাইয়া ওই মহিলা চিৎকার করে বাদান চিৎকার শুরু করে দিলেন, কে আছো আমারে বাঁচাও। সব মানুষ বাদান মুহূর্তের মধ্যে বাস স্ট্যান্ডে মানুষ গুনে বাদান এসে জমা হয়ে গেল। এবার বলে, মা তুমি কেন এরকম করে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে কাঁদতেছ? এবার মেয়েটা ডেকে বলো, হুজুর এই যে যুবকটা দেখতেছেন, আমি বাড়ির থেকে রওনা দিছি, এই যুবকটা আমার পিছনে পিছনে রওনা দিয়েছে, কিন্তু এই যুবকটা আমার হাতে ছুরি, আমার হাতে আপনার আমার হাতে ছুরি আছে, আমার গলায় গহনা আছে, মালা আছে, আর আর কানে দুল আছে। এই যুবকটা আমার দুল মালা গুনে চুরি করে ছিনতাই করে নিয়ে যাবে। জোরকনা নাউজুবিল্লাহ।